হ্যালো এভরিওয়ান, তো এবার Meesho থেকে কিনে নিয়েছি একটা নতুন জিনিস, কিন্তু এটা কিন্তু আমার জন্য নয়, এটা আমাদের বাড়ির পোষ্যদের জন্য। তো আমাদের বাড়িতে কিন্তু সাতটা পোষ্য আছে, সাতটা কুকুর আছে স্ট্রে। তো তাদের জন্য ভাবলাম পুজোতে তো কিছু একটা গিফট করতেই হয়, নিজের জন্য এত কিছু কিনে ফেলেছি, তো ব্যাস তাদের জন্য এই জিনিসটা কিনে ফেলেছি। দেখো এটা কি জিনিস সেটা আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এর মধ্যে টোটাল দশটা আছে। এই জিনিসটা ভীষণ সফট, ভীষণ নরম আর অনেকটাই বড়, মানে বড় কুকুর এর মধ্যে খুব ভালোভাবে শুয়ে থাকতে পারে। এটা আর পুরোটা খুলছি না, তার কারণ অলরেডি তিনটা আগে খোলা হয়ে গেছে।
চকু, এ চকলেট, ইলি বাবালি, ভালো ভালো বিছানা, বিছানাটা ভালো হয়েছে, ভালো হয়েছে। ওলে বাবালে, আমার সোনা, আমার সোনটা। বাবাই কেমন আছে? বাবাই,
ওর তো ভীষণ পছন্দ হয়েছে, তার কারণ ও এটা ছাড়ছেই না, আর ও ভীষণ পোলাইটলি এটার মধ্যে শুচ্ছে যাতে ছিঁড়ে না যায়। তো ওদের ভালোই লেগেছে আশা করি। ঘরে তো দুজন থাকি, বাইরে থাকে আরও পাঁচজন, তো ওদের ঘরে না পাতলে তো কখনোই হয় না। অ্যাকচুয়ালি এটা ওদের জন্যই আমি স্পেশালি কিনেছি। তো যাই হোক, একটা পেতে আমি দেখলাম যে কি করে, ছিঁড়ে ফেলে বা কি করে, তা দেখলাম না, বেশ খুশি হয়েই ঘুমাচ্ছে।
তুমি কি করছো? সাধু, ওই সাধু, প্যাকেটের মধ্যে যাও, তোমার সুন্দর জায়গা করে দিয়েছি। যাবে না এখন, যাবে না। এ কুটুই কুটুই কুটুই।
তো এবার বলি এই জিনিসটা অ্যাকচুয়াল কি। এই জিনিসটা কিন্তু শোয়ার জন্য অ্যাকচুয়াল নয়, এই জিনিসটা হচ্ছে যে সমস্ত পেট ঘরে থাকে তাদেরকে টয়লেট পটি শেখানোর জন্য ব্যবহার করা হয়। কিন্তু এদের তো আর শেখানোর প্রয়োজন নেই, এরা বড়ই সবাই। তো এদেরকে এটা আমি শোয়ার জন্যই কিনে দিয়েছি, কারণ এটা বেশ গদি সফট, এরা পছন্দ করে এগুলোতে শুতে। তো সেই জন্যই দশটা কিনে দিয়েছি, দেখি কদিন টেকে। তো এই আর কি, এরা মশার ধূপ দেওয়া থাকে এভাবেই ঘুমোয়, আর দুটো পেতে দিয়েছি, ভীষণ ভীষণ খুশি হয়েছে। তো আর কি নিজের জন্য তো প্রচুর কিনলাম, ওদের জন্যও একটা গিফট কিনেই ফেললাম। তো আর কি সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আজকের জন্য চলো বাই বাই।